ব্রেস্ট ক্যান্সার এটা কিছু ক্যান্সার আছে যেটা কিন্তু আজকে মডার্ন লাইফে কিন্তু খুব কমন হয়ে গেছে। মহিলাদের যেমন দেখা যায় ব্রেস্ট ক্যান্সার বলুন বা ইউট্রাইন ক্যান্সার বলুন বা ছেলেদের প্রোস্টেট ক্যান্সার বলুন বা লাং ক্যান্সার বলুন, এসব কিছু কমন যেটা আমরা খুব কমনলি আমাদের ডে টু ডে প্র্যাকটিস আমরা দেখতে পাচ্ছি পেশেন্ট বা আমাদের সোসাইটিতে আমরা দেখতে পাচ্ছি। আজকে অ্যাওয়ারনেসের জন্য কিন্তু এই রোগটা এত বা মানে মানে ভয়ানক একটা রোগ, কিন্তু অ্যাওয়ারনেসের জন্য অনেক লোক নিজেকে কিন্তু অ্যালার্ট করে এই রোগটা খুব তাড়াতাড়ি তাকে ধরে তার ট্রিটমেন্ট করে নিজেকে সুস্থ করতে পারছে। এই জন্য আজকে এইসব রোগ মানে পেশেন্ট বা লোকের কাছে কিন্তু খুব টেনশন করা বা চিন্তা করা মানে সাবজেক্ট নেই।
হুম।
আমাদেরকে শুধু এটা অ্যাওয়্যার হতে হবে, আমাদেরকে জানতে হবে জিনিসটা কী বা কত তাড়াতাড়ি আমাদেরকে স্টেপ নিতে হবে।
একদম।
যত তাড়াতাড়ি আমরা স্টেপ নেব আমরা এইসব ক্রিটিক্যাল রোগ থেকে বা এইসব খতরনাক রোগ থেকে আমরা নিজেকে সেভ করতে পারবো। ব্রেস্ট ক্যান্সার এমন একটা রোগ যেখানে নর্মাল সেল মিউটেট হয়ে একটা টিউমার ফর্ম করে যায়।
হুম।
এই ব্রেস্ট ক্যান্সারটা যখন এই টিউমারটা ফর্ম করে যায়, এখান থেকে কিন্তু বেসিক্যালি ক্যান্সার সেল খুব তাড়াতাড়ি র্যাপিডলি মাল্টিপ্লাই হয় আর এক জায়গায় থাকে না, মাল্টিপ্লাই হয়ে সে আমাদের শরীরে গোটা শরীরে ছড়িয়ে পড়ে। আমাদের এই যে ছড়িয়ে পড়া, যাকে মডার্ন প্যাথিতে আমাদের মেটাস্ট্যাটিস আমরা বলি, যেটা কিন্তু খুব ডেঞ্জারাস। আমাদেরকে এই জায়গাটা কিন্তু আটকাতে হবে, এই জায়গাটা আমাদেরকে বাঁচাতে হবে। ব্রেস্ট ক্যান্সারে বা চারটে স্টেজ রয়েছে, জিরো স্টেজ থেকে স্টার্ট করে চারটে স্টেজ রয়েছে। তো বেসিক্যালি যখন জিরো স্টেজ বা ফার্স্ট সেকেন্ড থার্ড পর্যন্ত স্টেজে আমরা দেখি যে অতটা পেশেন্ট অ্যাডভান্স স্টেজে যায় না, কিন্তু যখন ফোর্থ স্টেজ পর্যন্ত চলে যায় তখন আমরা দেখি যে টিউমারটা বা ক্যান্সারটা গোটা শরীরে স্প্রেড করে গেছে।
হুম।
এবার সবথেকে প্রথম প্রশ্ন হচ্ছে যে যে কোনো টিউমারকে আমরা ক্যান্সার ধরতে পারি না, কেন পেশেন্ট বাড়িতেই কিন্তু নিজেকে এক্সামিন করতে পারে, মিররের সামনে দাঁড়িয়ে তার নিজে ব্রেস্টকে এক্সামিন করতে পারে।
হুম। নিজে নিজে করতে পারেন।
এক্স্যাক্টলি এটা করা উচিত, কেন কি ইচ অ্যান্ড এভরি, কেন এই ক্যান্সার হওয়ার একটা বয়স আছে, এর কারণ হচ্ছে একটা জেনেটিক, আপনার হিস্ট্রি আছে, ফ্যামিলি হিস্ট্রি, তো আপনাকে অ্যালার্ট হতে হবে, আপনাকে জানতে হবে যে আমাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, তাহলে আমাকে অ্যালার্ট থাকতে হবে, আমাকে সবসময় আপডেটেড থাকতে হবে আমার মানে রোগটাকে নিয়ে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো এই জন্য একটা ফিমেল পেশেন্ট তারা নিজেকে এক্সামিন বাড়িতেই করতে পারে, কেন কি যখন ব্রেস্ট ক্যান্সার হয় তখন ব্রেস্টে কিন্তু স্ট্রাকচার চেঞ্জ হয়, সাইজগুলো চেঞ্জ হয়, নিপ্পেলে ওয়াটারি সিক্রেশন হয় বা ব্লাড স্টেন দেখা যায়, এবার নিপ্পেলে পজিশন চেঞ্জ হয়ে যায়, ইনভার্টেড হয়ে যায় অনেক সময়, ফ্ল্যাটেন হয়ে যায় অনেক সময়, বা স্কিনের যে কালারগুলো আছে সেটা চেঞ্জ হয়ে যায়, বা লাম্প পেশেন্ট ফিল করতে পারে, হাতে ফিল করতে পারে, অনেক সময় আন্ডার আর্মে লাম্প চলে আসে, সেটাও কিন্তু এটাই জন্য কিন্তু আপনি ওটা ইগনোর করতে পারেন না।
হুম। হুম। আচ্ছা। এই এটার জন্য। ও
আপনি যখন আন্ডার আর্মে লাম্পস দেখছেন, ইমিডিয়েটলি আপনাকে ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে, কেন হতে পারে ওইটাই কিন্তু আপনার ওখানে স্প্রেড করে গেছে। কেন সিএ ব্রেস্ট পেশেন্টদেরকে সবথেকে ডেঞ্জারাস পজিশন হচ্ছে অ্যাক্সিলারিতে, ওই জায়গায় চলে যাওয়া মানে হচ্ছে গোটা বডিতে স্প্রেড করে যাওয়া।
আচ্ছা,
তো এই জন্য কিছু জিনিস যেটা কিন্তু ফিমেল পেশেন্টকে বাড়িতে নিজে এক্সামিন করলেন, নিজেকে দেখলেন, কিছু যেটা চেঞ্জেস উনি দেখতে পাচ্ছেন, ইমিডিয়েটলি উনি ডক্টরের সঙ্গে কনসাল্ট করেন, ডক্টর ফার্দার ইনভেস্টিগেশন করে ক্লিনিক্যালি আপনাকে দেখার পর উনি আপনার ট্রিটমেন্টটা স্টার্ট করে দেবেন বা আপনাকে অ্যালার্ট করে দেবেন যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন ক্লিনিক্যালি, মানে আপনি আপনার চোখে দেখতে পাচ্ছেন যে সাইজ চেঞ্জ হচ্ছে, কালারেশন চেঞ্জ হচ্ছে বা কিছু সিক্রেশন হচ্ছে। তো আপনি কিছু ইনভেস্টিগেশন করলেন, ইনভেস্টিগেশন আমরা যেমন ম্যামোগ্রাম করি আমরা, বা সিটি স্ক্যান আমরা করি, ইউএসজি রিপোর্টও অনেক সময় আমরা করি, তাতে আমরা দেখতে পারি যে ওখানে কী ধরনের টিউমারটা হয়েছে।
হুম
অনেক সময় ধরাও পড়ে যায় যে আপনার এই টিউমারটা এরকম হয়েছে। অনেক সময় আমাদেরকে তার উপরে গিয়ে ইনভেস্টিগেশন করতে হয়, কিছু ব্লাড পরীক্ষা আমরা করতে হয়। অনেক পেশেন্ট থাকে যা বায়োপসি করতে রেডি নেই, না আমি বায়োপসি করতে চাই না, তো তাদের সেখানে ব্লাড পরীক্ষা অনেক কিছু রয়েছে যেটা করে আমরা কনফার্ম করতে পারি যে টিউমারটা হয়েছে সেটা ক্যান্সারাস নন ক্যান্সারাস হয়েছে।
হুম
তো এই জন্য প্রাইমারি যেটা দরকার রয়েছে নিজেকে অ্যালার্ট করা, নিজেকে থেকে নিজেকে ডায়াগনোজ করা, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কাজ।
সব থেকে বড় জিনিস।
কেন কি আপনি যখন দেখছেন তারপর আপনাকে চুপ কিন্তু বসলে হবে না, আপনাকে ইমিডিয়েটলি ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে।